হ্যালো বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চলে এসেছি। দেখুন এখানে কিছু চিংড়ি মাছ আছে, খুব একটা ছোট নয়, মাঝারি সাইজের চিংড়ি মাছ আছে। এখানে একটু টমেটো আছে, আর এখানে আছে দেখুন হলুদ, লবণ, তারপর লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, আর এখানে একটু পেঁয়াজ কুচো, আর এখানে একটু রসুন কুচো আছে, রসুনটা আমি থেতে নেবো। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আছে। দেখুন আজকের আমি করব খুব ঝটপট একটা রান্নার রেসিপি, যেটা হচ্ছে তেল চিংড়ি। দেখুন আমি কিভাবে আমি এই তেল চিংড়িটা করি এবং প্রচণ্ড সুস্বাদু এই তেল চিংড়িটা খেতে হয়। প্রথমে দেখুন আমি চিংড়ি মাছগুলো একটা জায়গায় আমি ঢেলে নিলাম। আমার ফ্রিজে কালকের আনা বলে একটু বরফ হয়ে গেছে। দেখুন চিংড়ি মাছগুলো আমি আস্তে আস্তে তুলে সারিয়ে নিলাম। এখানে একটু লবণ, অল্প একটু লবণ দিলাম, আর অল্প একটু হলুদ দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আর দেখুন এখানে কিছুটা লং এ দিলাম ওই সর্ষের তেল, বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে আমি এটা মাখিয়ে রেখে দেব। আর এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো আর অল্প জিরে ধনের গুঁড়ো একটু দিয়ে সমস্তটা দিয়ে আমি এটাকে সুন্দর করে, দেখুন তেলটা অনেকটাই দিতে হবে যেহেতু এটা তেল চিংড়ি, দিয়ে আমি এটা দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আসছি। দেখুন আমি কড়াই এবারে বসিয়ে দিয়েছি, আমার দশ মিনিট হয়ে গেছে আর আমি আবার চলে এলাম। দেখুন আমি এতে খানিকটা সর্ষের তেল দিলাম। দেখুন বন্ধুরা, আমি এতে কিছুটা সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দেখুন চিংড়িটা কত সুন্দর, দশ মিনিট বাদে আমি চলে এসেছি, কত সুন্দর চিংড়িটা কালার হয়ে গেছে। দেখুন আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে। আমি এবারে রসুনটা থেতা হয়ে গেছে, এবার রসুনটা ফার্স্ট দিয়ে দেবো। দেখুন কড়াইতে ফার্স্ট রসুনটা দিয়ে দিলাম। দেখুন রসুনটা গরম হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজটাও দিয়ে, বেশি ভাজার দরকার নেই। দেখুন পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে টমেটো কুচোটা আছে, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভাজতে লাগলাম। এরপরে দেখুন আমি কটা গোটা কাঁচা লঙ্কা রেখেছি, এটাও আমি দিয়ে দিলাম।
আমি মানে গ্যাসের ওভেনটা আমি কমিয়ে দিয়েছি, কেননা এটা একটু হালকাভাবে কমিয়ে দিয়ে দিয়ে হবে। এরপর দেখুন আমার চিংড়ি যেটা মাখা মাখা রয়েছে সেটা আমি আস্তে করে এর সাথে দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন কত সুন্দর জল বেরোচ্ছে এবং তেলে এ মাখামাখি মতো হয়ে গেছে। এরপর এমনি আস্তে আস্তে এটা কমিয়ে দিয়ে দিয়ে করব। দেখুন আমার কত সুন্দর কালার হয়ে গেছে। আর আমার মোটামুটি পেঁয়াজগুলো আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। এরপর দেখুন এখানে অল্প একটু জল মশলা শুদ্ধ রেখেছি, এটা আমি দিয়ে দেবো। দেখুন এরপর দিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখবো, আর আমি জল দেবো না, এটাই আস্তে আস্তে একটু এ হবে। দেখুন বন্ধুরা আমরা চলে এসেছি। দেখুন আমি এবারে দেখব তেল চিংড়িটা কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে, আর চিংড়িও সুন্দর মানে সিদ্ধ হয়ে গেছে। আর এটা বেশি চিংড়ি সিদ্ধ করা ঠিক নয়, কেননা তেল চামড়া টাইপের হয়ে যাবে। আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে এরকমভাবে একবার বানিয়ে খান, খুব সুন্দর লাগবে আর খুব ঝটপট রান্নাটা হয়ে যায়। দেখুন আমার এরপর লাস্ট প্রিপারেশান হচ্ছে। দেখুন একটু সর্ষের তেল আমি কাঁচা দিয়ে দিলাম, দিয়ে আমি এটা নিভিয়ে দিলাম। দেখুন বন্ধুরা আমার তেল চিংড়িটা আমার ঢালা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে আপনারা অনেক অনেক করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এটা আগেও বলেছি জানি না, তবে এখন বলছি, এটা গরম ভাত দিয়ে, ফ্রাইড রাইস, পোলাও দিয়ে ভালো লাগে। আপনারা এরকম করে একবার খান। ঠিক আছে বন্ধুরা, চলে আসছি পরের ভিডিওতে। টাটা, আবার দেখা হবে।